কোথায় বলবো, কার কাছে বলবো? দেশে সরকারই তো নেই, আর সরকার থেকেও তো বলবো কার কাছে? বলার আমার চাষির কোনো ই নেই, মূল্যায়ন নেই,
চাষের মূল্যায়ন নেই
কোনো মূল্যায়ন নেই। চাষি একও না, আর এক হয়েও কিছু করার নেই। এরা কি কি করবি, কিছুই করতে পারবে।
কেন? বাংলাদেশে এত প্রতিদিন আন্দোলন হচ্ছে।
আন্দোলন ওই যার যার স্বার্থে সেই সেই করতেছে, আমার স্বার্থে কোনো আন্দোলন নেই, চাষির জন্য কোনো আন্দোলন নেই। মোহাম্মদ সবুর আলী,
সবর আলী, ও, আপনি এখানে বসে কি করছেন?
আমি পাট কাটছি,
পাট কাটছেন। তো আমরা তো দেখছি এই যে আপনি পাটের যে জমি, এখন আপনার তো কৃষক।
কৃষক,
আচ্ছা, এক বিঘা জমিতে বর্তমান পাট উৎপাদন করতে কত খরচ হয়?
তাতে এক বিশ হাজার, হুম,
বিশ হাজার। আচ্ছা, তো বর্তমান যে পাটের দাম, তাতে সে তুলনায় কি দাম কি আপনি আশা করছেন?
ওই দুই চার হাজার টাকা লস হবে টোটাল
আচ্ছা, আপনাদের মুখ থেকে একটা কথা শুনে আসছি যে আপনারা লস করেন, লস করেন কেন?
লস। এটা তো জমি ফেলাতে লাভটা কি, ওই জন্য আমরা বলি হয়তো লাভ হতেও পারে, দামটা ভালো তাহলে লাভটা হলেও, এই আশা করি। জায়গা তো আর ফেলাতেও যায় না, ওই জন্য চাষ করতে হয়।
করতেই হয়।
হ্যাঁ,
আচ্ছা, তো বর্তমান এক বিঘা জমিতে যেহেতু আপনি বললেন যে খরচটা হয়, আসলে এই যে আপনার যে কত কষ্ট করে আপনার যে দেখছি যে কাদার ভিতরে উপেক্ষা করে এই যে পাট এই যে কষ্ট করে আনছে, জনের দামও তো বেশি।
জনের দামও বেশি, জন হাজার টাকা, জন
হ্যাঁ, জন, এই যে ইনি কি জন?
জন হাজার টাকা। হ্যাঁ,
আচ্ছা, কয়টা পর্যন্ত কাজ করবেন ইনি?
ইনি একটা দুইটি তামাতি।
একটা দুটো পর্যন্ত।
হ্যাঁ, তারপরে বিরতি আসবে আটটায়,
তারপরে আসবে কয়টা পর্যন্ত? আট আটটা, আর যাবে দুটোর দিকে।
দুইটার দিকে হাজার খাওয়া আছে, এক অক্ত দুই অক্ত খাওয়া আছে।
এর ভিতরেই হাজার টাকা খাওয়া আছে। তো এক বিঘা জমিতে কয়টা জন লাগতে পারে কাটতে?
কাটতে আপনার ওই ছয় সাতটা জন লাগবে,
ছয় সাতটা জন।
আর টানতেও এরকম ছয় সাতটা।
তাহলে এমনিতে এখানে গেলে সাত হাজার টাকা, আর অলরেডি সাত চোদ্দটা যদি জন চলে যায় তাহলে চোদ্দ হাজার চলে গেল তো
হ্যাঁ, চলে গেল। এই ধোয়া টোয়া দিয়ে টানা মানা দিয়ে ওই গড়ে বিশ হাজার বাইশ হাজার খরচ হবে।
খরচ হবে। তো সেটা যদি না হয়, তারপর তো পাট যদি ভালো না হয়, আপনার পাটের কোয়ালিটি তো মনে হচ্ছে না বেশ একটা ভালো।
না, খারাপ আর না, খুব একটা খারাপ হয়নি এবার।
আচ্ছা, এটা কি কি পাট বলা হয়?
এটা আর ওতে বীজ আমনে পাট বিটা বিটির বেসন,
আচ্ছা, আমরা ছোটবেলায় দেখেছি যে লাল পাট পাওয়া যেত।
সেটা এখন আছে, এখনো আছে, ওই অফিসে পাওয়া যায়।
হুম, হ্যাঁ, দু একজন আছে, কিন্তু ওই পাট তো খুব লম্বা হয় শুনেছি,
লম্বায় বোধহয় ফলন কম, ওই জন্যই কেউ বলে না, এটাই তো ফলন বেশি।
ফলন কম, আর এই পাটে বেশি। আচ্ছা, আর একটা কৃষকদের কাছ থেকে আপনাদের কাছ থেকে শুনে আসছি যে আপনারা এই যে কি বলে পানির সমস্যা, আপনাদের এই অঞ্চলে কি পানির সমস্যা আছে?
পানি বৃষ্টি বাদলা হলে পরে পানির সমস্যা হয় না, তাছাড়া ওই নদী, কালী নদী আছে, ওখানে নিয়ে যা ডুবাইনি হয়।
হুম। ও, আপনার পাশে কালী নদী আছে, ওখানে নদীতেই করবেন আপনি।
হ্যাঁ, কালী নদী, নদীতে।
আচ্ছা, সব মিলে আরেকটা কথা বলতে চাই, দেশের যে বর্তমান পরিস্থিতি আর কি, তো সেই ক্ষেত্রে আপনি কৃষক হিসেবে বলেন, এই যে আপনাদের যে ন্যায্য যে কথাগুলো, ব- বহু আন্দোলন কিন্তু আমরা দেখেছি হয়, কিন্তু আপনারা কেন আন্দোলন করেন না?
হ্যাঁ, না আমরাও তো আন্দোলন করি, করি না। আমার মতো ওই চাষি তো এক না, চাষি এক না। তাছাড়া আন্দোলন তো আমরা করি, সব বিষয়েই আন্দোলন করি, করিয়ে তো আমার লাভ হয় না, চাষির লাভ হয় না।
ঘাড়ে পার করে দিয়েছে।
আচ্ছা, লাভ হয় না। কেন লাভ হয় না?
চাষির লাভ, চাষির ওদের কেউ খেয়ালই তো করে না, কোনো পদক্ষেপ নেয় না।
কোনো পদক্ষেপ নেয় না, আপনাদের দাবি দেওয়ার কথা হয় না।
না
কারণ এই যে এই যে পাটের কথা যেটা বলছি আর কি, এই পাট, এতে তো সার লাগে, আহ, ইউরিয়া লাগে, ফসফাইট লাগে, পটাশ লাগে, কিন্তু এগুলোর দাম তো মেলা
না, আমার এমন কোনো কথা হয় না। জি হ্যাঁ, মেলা। এই পাটের ভুঁয়ে আপনার সার একটু কম লাগে, পেঁয়াজের ভুঁই তো, পেঁয়াজের জমির জন্য সার কম লাগে, একটু কম লাগে, লাগে লাগে সার লাগে।
কম লাগে, তারপরও তো লাগে। তো সব মিলে আপনাদের এই অভিযোগগুলো আপনাদের বলার জায়গা নাই,
কোথায় বলবো, কার কাছে বলবো? দেশে সরকারই তো নেই, আর সরকার থেকেও তো বলবো কার কাছে বলার। আমার চাষির কোনো ই নেই, মূল্যায়ন নেই,
চাষের মূল্যায়ন
চাষের কোনো মূল্য আছে?
কোনো মূল্যায়ন নেই। চাষি একও না, আর এক হয়েও কিছু করার নেই। এরা কি কি করবি, কিছুই করতে পারবে না।
কেন বাংলাদেশে এত প্রতিদিন আন্দোলন হচ্ছে,
আন্দোলন ওই যার যার স্বার্থে সেই সেই করতেছে, আমার স্বার্থে কোনো আন্দোলন নেই, চাষির জন্য কোনো আন্দোলন নেই,
কোনো আন্দোলন নেই, লাভ হয় না, আপনারা যা কষ্ট করার দরকার তাই করেন।
না, লাভও নাই। এইটা আমার জন্মেতে কষ্ট করিয়েই যাব।
গরম কষ্ট হয়ে করি।
আমরা তো চাকরি বাকরি করি না,
আচ্ছা আচ্ছা, বলে লাভ নেই।
এই আর কি, বুঝলেও লাভ নেই। এখন যদি মূল এই খাটনির মজুরি যদি জিনিসটা যে দাম টাম ভালো থাকে তাহলে একটু হয়তো লাভ হয়, এই দুটি ডাল ভাত খাওয়া যায়।
এ, প্রিয় দর্শক, আমরা সরাসরি কথাগুলো শুনছিলাম একজন কৃষকের কাছ থেকে। তিনি এই যে রোদকে বৃষ্টিকে উপেক্ষা করে এখন যদিও কিন্তু আহ, শ্রাবণ মাস, এবং শ্রাবণ মাসে কিন্তু বিশেষ করে আহ, কৃষক কিন্তু তাদের যে কাজ, বিশেষ করে যে পাট কাঠা এবং অন্যান্য যে আহ, কাজগুলো, বিশেষ করে আমরা কিন্তু কি একজন কৃষককে দেখতে পাচ্ছি, তিনি কিন্তু কি যে মাঠের জমি থেকে কিন্তু কি যে মাঠের যে পাট, সেই পাট কিন্তু তিনি আহ, সংগ্রহ করছেন এবং সেই জায়গা থেকে তিনি আহ, আহ, এখন জাগ দেওয়ার জন্য অর্থাৎ প্রস্তুত করছেন। তো সব মিলে আহ, সব মিলে আজকের এই যে কৃষকের যে সরাসরি কথাগুলো, সেটা আপনাদের সরা- দেখানোর জন্য আমি চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে।